আজকেও আমাদের এখানে রানাঘাট দক্ষিণ ৫ নং মণ্ডলের পক্ষ থেকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কন্যা সুরক্ষা যোজনা কন্যার ইসের আমরা মিছিল বের করেছি। কারণ এই পশ্চিমবাংলার যে মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী এবং বলেছিল মা মাটি সরকার, সেই মুখ্যমন্ত্রীর আমলে আমরা ভগবানের পরের স্থান আমরা ডাক্তারকে বলি, সেই ডাক্তার সুরক্ষিত নেই আজকে। তার পরের স্থান আমরা বিচার ব্যবস্থাকে দিই, সেই বিচার ব্যবস্থা আজকে সুরক্ষিত নেই। এবং পুলিশও যে আমাদের আইন ব্যবস্থা, সেই আইনের প্রশাসনের তারাও সুরক্ষিত নেই। অনুব্রত মণ্ডলের মতন অসভ্য লোক পুলিশের মা বোন তুলে গালাগালি করে এবং দিকে দিকে মহিলারা ধর্ষণ হচ্ছে, মহিলারা সুরক্ষিত নেই। সেই জন্য আজকে আমরা এই মিছিল, যাতে আগামীতে কোনো বাড়ির মেয়ে, কোনো বাড়ির বউ, কোনো বোন সমাজের কেউ যেন ধর্ষণ না হয়, তারা যেন সুস্থভাবে পরিবেশ, আগামী ভবিষ্যৎ প্রজন্ম সুস্থভাবে তারা যেন চলাচল করতে পারে, কলেজে যেতে পারে। এখন আমাদের এই পরিস্থিতি যে আমরা বাড়ির থেকে মেয়েদের বের করতে আমাদের ভয় লাগছে, কারণ বেরোলে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ইয়ে নেই, সিকিউরিটি নেই, ডাক্তারি যারা পড়তে যাচ্ছে তাদের কোনো সিকিউরিটি নেই। সেখানে দাঁড়িয়ে আমরা আগামীতে যাতে আমরা সুরক্ষা দিতে পারি তার জন্য আমরা আজকে এই মিছিল বের করেছি এবং প্রতিবাদ করছি আমরা।
কোথা থেকে কোথায় এই মিছিল?
এটা হচ্ছে গাংনাপুর সমাদ্দার পাড়াতে হরিমন্দির থেকে গাংনাপুর থানা পর্যন্ত।
তারপর কি কর্মসূচি আছে?
তারপর আমাদের ওখানে ডেপুটেশন দেওয়া হবে এবং বিক্ষোভ কর্মসূচি আছে। আগামীতে আমাদের আন্দোলন চলবে, যতদিন না এই ধর্ষণ বন্ধ হবে ততদিন আমাদের এই আন্দোলন চলবে। আমরা রাজপথ দখল করেছি, রাজপথ আমরা ছাড়বো না।
কি নাম আপনার?
আমার নাম অরিন্দম বিশ্বাস, আমি রানাঘাট দক্ষিণ ৫ নং মণ্ডলের প্রেসিডেন্ট।